সংগ্রামী গোপালগঞ্জবাসী আসসালাম সংগ্রামী গোপালগঞ্জবাসী আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে আপনারাই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারাই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলত আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিব আজকে বাধা দিয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধবে লড়াই সেই লয়ে চিত্ত হবে এবং সেই লয়ে আমরা জিতেছিলাম আজকে আমারও কথা দেয়া হয়েছে তিন গতিতে এর জবাব আমরা দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই বড়putExtraর পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রেখেছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেদিনকে আমরা গণ অভ্যুত্থান নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা সেটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্থানা আমরা সহ্য করব না মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরা রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেহীন স্থাপি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করবো প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুসিফবাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে বেড়ে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সেজে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাতিরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসব গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে এসেছি এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিব কবর রচনা করে গোপালগঞ্জ এনসিপির সমাবেশে বক্তব্য রাখছে এনসিপি প্রধান নাহিদ ইসলাম আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াদিম শহীদ হয়েছিলেন আমাদের ছয় জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুজিব কবিদের আমরা বাংলাদেশে গোপালগঞ্জে আর কোনদিন দ্বারা হতে দেব না ইনকিলাম ইনকিলাম